অবশেষে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের কিন্তু ফাইনাল রুটিন প্রকাশ করার একটি ডেট প্রকাশ করছে। এখান থেকে তোমরা এতটুকু জানতে পারবা যে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশটি কবে অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে তোমরা একটা প্রিপারেশন ফুলফিল নিতে পারবা। সর্বপ্রথম আমরা নিউজের কিছু অংশ দেখব, কিছু শিক্ষকের কথা শুনবো, কিছু অভিভাবকদের এবং শিক্ষা মন্ত্রণালয়ের কিছু কথা শুনবো এবং সর্বশেষ তোমরা কি পরিস্থিতিতে দাঁড়ালা সে বিষয়টা বিস্তারিত বলবো। তো চলো আমরা কিছুটা শুনে নেই।
আগামী বছরের এসএসসি পরীক্ষা হবে এপ্রিলের শেষে। আগের শিক্ষাক্রম বাতিল হয়ে যাওয়ায় পরীক্ষার্থীদের জন্য সিলেবাস পুনর্বিন্যাস করা হয়েছে।
তো এখানে তোমরা এখান থেকে এতটুকু বুঝতে পারলা যে তোমাদের যে আগের আগের যে সিলেবাস ছিল, অর্থাৎ তোমাদের নতুন যে কারিকুলামটা ছিল সেই নতুন কারিকুলামকে বাতিল করছে এবং নতুন কারিকুলাম বাতিল করে নতুনভাবে যে তোমাদের রুটিনটি প্রকাশ করবে সেই রুটিনটা প্রকাশ করার জন্য পুনর্বিন্যাস শুরু করছে তারা। এবং সেটা তোমরা পাবা কোথায়? এপ্রিল মাসে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এপ্রিল মাসের শেষের দিকে। সেক্ষেত্রে এপ্রিল মাসের শেষের দিকে যদি পরীক্ষা অনুষ্ঠিত হয় তার মানে তোমরা ঠিক এপ্রিল মাসের আগের মাসে তোমরা তোমাদের রুটিন পেয়ে যাবা। এখন কথা হলো তোমাদের প্রশ্নপত্র কেমন হবে, তোমাদের সকল বিষয়গুলো কেমন হবে, সেই বিষয়গুলো আমরা একটু যদি জানি। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে এই সময়ের মধ্যে যে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ এনাফ পরিমাণ সময় পাবে এবং এর মধ্যে সিলেবাস কমপ্লিট করা সম্ভব হবে। এবং যেহেতু পুনর্বিন্যাসের আরেকটা বিষয় ছিল, আমরা একটু শিক্ষকের একটা কথা শুনবো, তো চলো আগে ওনার কথা শুনি, দেন আমরা বাকি বিষয়গুলোকে বিস্তারিত বলবো।
বিষয়েই এইভাবে তাদেরকে শর্ট সিলেবাস করে দেওয়া হয়েছে এবং এমনভাবে করে দেওয়া হয়েছে যাতে করে তারা ক্যাপাবল হয়।
তো এখান থেকে তোমরা এতটুকু বুঝতে পারলে যে তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা শর্ট সিলেবাসে রয়েছে এবং এই সময়ের মধ্যে কমপ্লিট করতে তোমরা পারবা। কিন্তু কথা হলো তোমার প্রিপারেশন এখন কি অবস্থায় দাঁড়িয়েছে। যদি তোমার প্রিপারেশন ভালো অবস্থায় না দাঁড়ায় এবং সামনে টেস্ট পরীক্ষা যদি তুমি না টিকতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই ফাইনালে বসতে পারবে না। ইতিমধ্যে হয়তোবা তুমি এই কথাটি জানো। এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তোমাদেরকে আরেকটা কথা একবারে কনফার্ম করে বলে দিয়েছেন যে তোমরা এসএসসি পরীক্ষায় তখনই বসতে পারবা যখন তোমরা টেস্ট পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হবা। যদি কোনো কারণবশত টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ না হও সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের মেন পরীক্ষায় বসতে পারবে না। তো চলো টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিয়ে আমরা ছোটখাটো কিছু কথা বলি, আমরা বেটার কিছু তোমাকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এই টেস্ট পরীক্ষায় তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নপত্র কমন পাবা। আমরা আসলে এখানে একটি শিট দেখাচ্ছি যেটা হলো সায়েন্স বা পদার্থবিজ্ঞানের একটি শিট, দ্বিতীয় নম্বর অধ্যায় গতি। এইভাবে সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা সাবজেক্ট আমাদের কাছে রয়েছে। যেমন গতি অধ্যায়ে আমাদের বিস্তারিত থিওরি পড়তে হয়, তারপরে আমাদের বোর্ডে যেই খ নম্বর প্রশ্নগুলো আছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আছে ওগুলোকে ব্যাখ্যা করতে পারতে হয়, বিভিন্ন ধরনের গ্রাফ আঁকতে হয় গতির অধ্যায়ে, তারপর নয় ধরনের টাইপ ভিত্তিক একুশটি গাণিতিক সমস্যা করতে হয় এবং বোর্ড কোশ্চেনগুলো সমাধান করতে হয়। এগুলো করলে আমরা যে কোনো প্রশ্নপত্র কিন্তু কমন পাই। তো আমরা এমন একটি শিট তোমাদের জন্য উপস্থাপন করছি যেটাকে আমরা হ্যান্ড নোট বলি। তো হ্যান্ড নোটের সকল ধরনের প্রশ্ন এখানে তোমাদের দেওয়া আছে, সকল কিছু বিস্তারিত এখানে তোমাদের বোঝানো আছে। তো এই বিষয়টা যদি তোমরা পড়ে নাও তাহলে এখানে তোমাদের থিওরিগুলো ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, সামনে টেস্ট পরীক্ষার জন্য আরেকটা নতুন জিনিস তোমাদের কাছে দেখাবো, সেটা হলো এইটা।
তো এটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটি অধ্যায়ের একটি চ্যাপ্টার। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদাভাবে কিন্তু তৈরি করেছি। প্রথম বিগত দশ বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে বিশেষ কিছু এমসিকিউ দেওয়া রয়েছে এবং তার নিচে উত্তরগুলো দেওয়া আছে। আমরা যদি তার একবারে নিচে দিকে খেয়াল করি সেই উত্তরগুলো কিভাবে আসলো সেগুলোর ব্যাখ্যাও দেওয়া আছে। পাশাপাশি সেম ভাবে তোমাদের যে খ নাম্বার প্রশ্নগুলো আছে সেগুলো দেওয়া আছে, যে তোমাদের জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আসবে সেগুলো দেওয়া আছে, তোমাদের যে খ নাম্বার প্রশ্নগুলো আসবে অর্থাৎ অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো দেওয়া আছে। অর্থাৎ এই শিটটা একটা কমপ্লিটলি শিট, যে শিটটা পড়লে তোমাকে সামনে টেস্ট পরীক্ষাতে কেউ আটকাতে পারবে না বলেই আমরা আশা করি। এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এবং নিচে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। বাংলার ক্ষেত্রে আমাদের কাছে দেওয়া আছে হলো তোমাদের যে বই আছে, বইয়ে বিগত দশ বছরের যে প্রশ্নপত্রগুলো আছে সেই প্রশ্নপত্রকে আমরা সেই লাইনগুলোকে তোমাদের দাগিয়ে দিয়েছি। পাশাপাশি প্র্যাকটিস শিটের জন্য বিগত দশ বছরের প্রশ্নপত্রের অ্যানালাইসিস যে শিটটা সেটা কিন্তু তোমাদের জন্য উপস্থাপন করছি। এই শিটগুলো তোমরা আমাদের থেকে নিতে পারবা মাত্র একশো টাকায় একটি সাবজেক্ট। আর যদি কেউ মনে করো যে ভাই আমি সায়েন্সের বারোটা সাবজেক্ট আছে আমি বারোটাই নিব, আর্টসের বারোটা বা কমার্সের বারোটা আছে আমি সবগুলো সাবজেক্ট নিব, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে তোমরা এই জিনিসগুলো আমাদের থেকে নিতে পারো। এখন অনেকে ভাববা যে ভাই আমি তো নিতে চাচ্ছি কিন্তু আমি নিব কিভাবে? তো সেটাও খুব সহজভাবে এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে কথা বলবা। কথা বলার পর যদি তোমার মনে হয় আসলে এটা নিলে তোমার একটা ভালো কিছু হবে বা ফাল ভালো একটা ফল তুমি পাবা টেস্ট পরীক্ষাতে এবং ফাইনাল পরীক্ষাতে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে সেটা নিতে পারো। আমাদের সাথে কথা বলে যদি তোমার ভালো লাগে সেক্ষেত্রে নিবা। যদি কোনো সমস্যা হয় আমরা অবশ্যই টাকা ফেরত দিই। তুমি যেমনটা দেখবে যে আমাদের কমিউনিকেটিভ যে সিস্টেমটা আছে সেখানে তুমি চেক করবে আমাদের পোস্টগুলো ইউটিউবের, সেখানে কিন্তু আমরা দুই একজনকে টাকা ফেরতও দিয়েছি। আমাদের পলিসির সাথে ম্যাচিং করলে তুমি তোমার পছন্দ না হলে সেক্ষেত্রে টাকা ফেরত পাবা। যাই হোক, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কথা বলে এগুলো তোমরা নিতে পারো। আমি মনে করি যে সামনে এগুলো থেকে তোমরা মিনিমাম এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবা হবো। সবাই ভালো থাকবা, সবার জন্য দয়া করি সবার পরীক্ষা যেন সুন্দর হোক। আসসালামু আলাইকুম।